পুরো রাজধানী ঢাকা জুড়ে ছাত্র জনতার বিক্ষোভ ও রণক্ষেত্রে রূপ নিয়েছে। রাজধানীতে এখনো পর্যন্ত ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দফায় দফায় পুলিশ ও ছাত্রলীগের সাথে সংঘর্ষ বাধছে ছাত্র জনতার। গোলাগুলি ও ইটপাটকেলের আঘাতে ছাত্র জনতার অনেকেই আহত হয়েছেন। রাজধানীর শাহবাগে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পার্কিংয়ে অগ্নিসংযোগ ও গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। সকাল ১১টার আগেই রাজধানীর শাহবাগ, কারওয়ান বাজার, উত্তরা, যাত্রাবাড়ি এলাকা রূপ নেয় রণক্ষেত্রে। বিস্তারিত ফররুখ বাবুর রিপোর্টে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে অসহযোগ কর্মসূচি বাস্তবায়নে সকাল 10টার কিছু পরেই রাজধানীর শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ছাত্রলীগের। তার আগেই পার্কিংয়ে থাকা কয়েকটি মোটরবাইক ও বাসে আগুন দেয়া হয়। এর আগে রবিবার সকাল 10টার দিকে রাজধানীর শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাকর্মীরা কয়েকজনের ওপর চড়াও হলে আহত হন তারা। বেলা 11টা নাগাদ শাহবাগ এলাকা ছাত্র জনতা দখলে রেখে বিক্ষোভ করতে থাকে। তারা এক দফার দাবিতে রাস্তা দখলে নিয়ে অসহযোগ আন্দোলন কার্যক্রম বাস্তবায়ন করে।
আজকে আপনার সন্তানকে যদি আপনার সামনে গুলি করতো তখন আপনি কি করতেন?
আগে পদত্যাগ, তারপর ঘরে। ইনশাল্লাহ আমরা নার্ভাস হয়ে গেছি, জিনিসপত্র দামি কিনতে কিনতে আর আমরা পারি না। শুধু ছাত্রদের দাবি না, পুরো ফ্যামিলির দাবি।
এক দফা দাবির প্রতি সমর্থন জানিয়ে সবাই রাজপথে নেমে আসুন।
আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, সাধারণ নিরস্ত্র মানুষকে গুলি করা হয়েছে। কি আমাদের বিচার ব্যবস্থা তো নোংরা কেন? বিচার ব্যবস্থা সংস্কার করতে হবে।
বৈষম্য বিরোধী আন্দোলনে ডাকা অসহযোগ কর্মসূচি বাস্তবায়নে শাহবাগে ছুটে আসেন নারী নেত্রীরাও।
এই প্রহসন বন্ধ করতে হবে, সরকারকে পদত্যাগ করতে হবে, এটা ছাড়া আর কোনো পথ নাই।
দরজা খোলা আছে বলছে, বাচ্চারা বসতে চাইলে বসবে। এইদিকে দেখেন কি ম্যাসাকার করছে।
ও পুলিশের বাধার মুখে পড়ে ছাত্র জনতা। দুপুর 1টার পর থেকে কারওয়ান বাজার এলাকায় চলে উভয় পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় গুলিবিদ্ধ কয়েকজন শিক্ষার্থীকে হাসপাতালে নেওয়া হয়।
কি হতে যাচ্ছে এই দিন, কি ঘটতে যাচ্ছে রাজধানীতে, কেনই বা বৃহস্পতিবার নিয়ে এত আলোচনা?
শাহবাগের বিক্ষোভকারীরা পরিবাগ হয়ে বাংলা মোটর ও কারওয়ান বাজার এলাকা দখলে নেয়।
প্রায় ৫.৫ ঘন্টা কারওয়ান বাজার এলাকায় সংঘর্ষ চলমান থাকে। কারফিউ জারির পর সন্ধ্যা ৬:৩০টার দিকে পুলিশ সাঁজোয়া যান নিয়ে গুলি ছোড়ে ছাত্র জনতাকে কারওয়ান বাজার ও বাংলা মোটর এলাকা থেকে পিছু হাঁটতে বাধ্য করে। এ সময় পুলিশের সাথে উপস্থিত থাকে ছাত্রলীগের নেতাকর্মীরা। এর আগে রাজধানীর উত্তরার আজমপুরে ছাত্র জনতা, পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে দুপুর ১২টার দিকে। সে সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া দেয় বিক্ষোভকারীরা। তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। এদিকে রাজধানীর আফতাবনগর এলাকায় সকাল ১১টার দিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জড়ো হতে থাকে। বেলা বাড়ার সাথে সাথে বাড়ে তাদের উপস্থিতিও। ছাত্রদের সাথে যোগ দেন অভিভাবকরাও। দুপুর ১২টার দিকে বিভিন্ন গলি থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা প্রধান সড়কে আসতে চাইলে প্রতিরোধ গড়ে তোলে শিক্ষার্থীরা। এক পর্যায়ে রামপুরা ব্রিজ, বাড্ডা, বনশ্রী, আফতাবনগর এলাকায় ছড়িয়ে যায় বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থকরা।